পবন মুক্ত আসন তিন ধরনের: স্ট্যান্ডিং পবনমুক্ত, সিটিং পবনমুক্ত, স্লিপিং পবনমুক্ত। তিনটে আসনের উপকার কিন্তু একই রকম। পবন শব্দটা আপনারা শুনে বুঝতে পারছেন, বায়ু মুক্ত আসন। এই পবন মুক্ত আসন করলে গ্যাস, অ্যাসিডিটি, পেটের যে কোনো সমস্যা, সুগার এবং লিভারের জন্য উপকার। আপনারা যদি প্রতিদিন করেন, আপনারা পায়ের ব্যথার উপকার পাবেন। দেখে নিন পবন মুক্ত আসন। লম্বা শ্বাস, লম্বা লম্বা শ্বাস, লম্বা শ্বাস। একটু কয়েক সেকেন্ড স্টে করতে পারলে খুবই ভালো। শ্বাস নিতে নিতে তুলবেন পা। স্ট্যান্ডিং পবনমুক্ত আসন, লম্বা শ্বাস। সিটিং পবনমুক্ত আসন। শ্বাস নিতে নিতে ডান পাকে নিয়ে আসুন। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরে নিন। থুতনিটা রাখুন হাঁটুর ওপরে, দৃষ্টি সামনে, দৃষ্টি থাকবে সামনে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে খুব আস্তে আস্তে করে পাকে জায়গায় রাখবেন। শ্বাস নিন, লম্বা করে শ্বাস। বাঁ পা, ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরুন। ডান পা সোজা থাকবে, ঠিক এইভাবে রাখবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
সিটিং পবন মুক্তাসন। শ্বাস নিতে নিতে পাকে নিয়ে চলে আসবেন এইভাবে। দুটো হাত, ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুই, থুতনি রাখবেন দুটো হাঁটুর মাঝে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। ভীষণ উপকার। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, পেটে ব্যথা, সুগার, লিভার, পায়ের ব্যথার জন্য আপনি একটা আসন করলে এতগুণ উপকার পাবেন। একই আসন তিন রকমভাবে করা, তিনটে পোজে করা। শ্বাস নিতে নিতে ডান পাকে আবার নিয়ে আসবেন। বাঁ হাত দিয়ে ডান কুনুই, ডান হাত দিয়ে বাঁ কুনুই, থুতনিটা রেখে দিন, লম্বা শ্বাস। 1 2 3। আপনি যদি 1 মিনিট রাখতে পারেন 1 মিনিটই রাখবেন, যত রাখবেন তত উপকার। নর্মাল ব্রিদিং। দেখুন 1 মিনিট আমি রাখবো এখন, আপনার যদি এর বেশি রাখতে পারেন বেশি রেখে দেবেন। লম্বা করে শ্বাস নিন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28। দেখুন এই থুতনিটা যত সামনে নিয়ে আসতে পারবেন তত উপকার আরও বেশি। 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পাকে জায়গায় রাখবেন। শ্বাস নিতে নিতে বাঁ পা নিয়ে চলে আসুন আবার। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরুন। যত পা আপনি ভেতরে নিতে পারবেন না তত থুতনিটা এগিয়ে যাবে সামনে, তত উপকার বেশি পাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। 1 মিনিট রাখবেন, পারলে আরও বেশি রাখবেন। 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60।
দেখুন বাঁ পা ভাঁজ আছে। শ্বাস নিতে নিতে ডান পাকে নিয়ে আসুন। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরে নেবেন। থুতনিটা রেখে দিন ঠিক হাঁটুর ফাঁকে। 1 মিনিট রাখুন, যত রাখবেন তত উপকার পাবেন বেশি। পেটের জন্যে রামবাণ আসন, পবন মুক্ত আসন মানে বুঝতে পারছেন পবন বেরিয়ে যাবে। পবন মুক্ত আসন, শরীর রিলিফ হবে। আর এই বায়ু থেকেই কিন্তু স্ট্রোক আর হার্ট অ্যাটাক হয়। সাবধান হয়ে যাবেন, খুব সাবধান হয়ে যাবেন। গ্যাস কিন্তু একদম জমতে দেবেন না, আর অ্যাসিডিটি হতে দেবেন না, পেট পরিষ্কার রাখবেন। দেখে নিন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55। Sleeping পবনমুক্ত আসন দেখে নিন। ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন। স্লিপিং পবনমুক্ত। শ্বাস নিতে নিতে ডান পাকে নিয়ে আসুন। স্লিপিং পবনমুক্ত আসন, ডান পাকে নিয়ে আসবেন এইভাবে ধীরে ধীরে। যাদের হাঁটুর ব্যথা তারা হাঁটুর তলায় হাত দেবে, যাদের হাঁটুর ব্যথা নেই তারা হাঁটুর ওপরে হাত দেবে। স্লিপিং পবনমুক্ত আসন দেখে নিন ভালোভাবে, কোথায় রেখে দিলাম দুটো হাত। যত নিচে রাখতে পারবেন তত উপকার পাবেন। হাঁটুকে নিয়ে চলে আসুন বুকের ওপরে, হাঁটু নিয়ে আসেন বুকের ওপরে, আরও টানুন আপনি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে জায়গায় নিয়ে যান পা। বা পা নিয়ে আসুন আবার ধীরে ধীরে। যাদের হাঁটুর ব্যথা আছে তারা হাঁটুর তলায় হাত দেবে, যাদের হাঁটুর ব্যথা নেই তারা হাঁটুর ওপরে। আপনারা হাঁটুর ওপরে না, নিচেই হাত দেবেন। যত নিচে হাত দিতে পারবেন দেখে নিন তত উপকার বেশি পাবেন। টেনে নিয়ে আসুন, জোরে টানুন।
1 2, যে পা লম্বা আছে সেই পা টান, যে পা ভাঁজ করেছেন সেই পায়ের আঙুল নিচের দিকে টান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33। ধীরে ধীরে নামিয়ে দিন, বাঁ পাকে নামিয়ে দিন। লম্বা শ্বাস নিন, দুটো পা শ্বাস নিতে নিতে নিয়ে চলে আসুন। ভাঁজ করুন, ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরে নিন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। দেখে নিন, শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিলেন। যাদের ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা আছে তারা মাথা তুলে হাঁটুতে নাক লাগাবে না। দেখে নিন, আমি হাঁটুতে নাককে ঠেকিয়ে দিচ্ছি অথবা থুতনি রাখছি। শ্বাস নিতে নিতে পাকে নিয়ে আসবেন এইভাবে, লম্বা করে শ্বাস নিন, থুতনিটাকে লাগিয়ে দিন হাঁটুর ওপরে। 1 2 3 4 5 6 7 8 9 10। যে পা লম্বা আছে সেই পা টান, যে পাকে ভাঁজ করেছেন সেই পায়ের আঙুল নিচের দিকে টান। 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পা জায়গায় রাখুন। আবার লম্বা শ্বাস নিতে নিতে বাঁ পাকে নিয়ে চলে আসুন। লম্বা করে শ্বাস নিন, লম্বা করে শ্বাস নিতে নিতে থুতনিটাকে লাগিয়ে দিন মাথা তুলে। যাদের ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা নেই তারাই করবে এটা। 1 2 3 4 5 6 7 8। দৃষ্টির সামনে, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। শ্বাস ছাড়তে ছাড়তে মাথা মাটিতে, পা জায়গায় রাখবেন। যাদের হাঁটুর ব্যথা আছে, পায়ের ব্যথা আছে, তারা বিছানায় শুয়ে করবে। মাথা তুলবে না, বুকের কাছে চেষ্টা করবেন যতটা পারবেন হাঁটুকে নিয়ে আসা বুকের কাছে, তত উপকার পাবেন বেশি। ডবল পা, দুটো পাকে নিয়ে আসুন এইভাবে। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরবেন, লম্বা করে শ্বাস নেবেন, মাথা তুলে থুতনিটা লাগিয়ে দেবেন হাঁটুতে। 1 2, হাঁটুর ফাঁকে দেখুন থুতনি, দুটো হাঁটুর ফাঁকে থুতনি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49।